গেজালি রসুলুল্লাহ মিলাদ শরীফ করেছেন। আল্লামা জালালউদ্দিন সিউতি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু মিলাদের তারিখে আল্লাহ রব্বুল আলামিন তিনটা পতাকা প্রেরণ করেছিলেন। সালাসাতা আলামিন মাজরুবাতিন, সবুজ রঙের তিনটা পতাকা কোথায় গাড়লেন? আলামান ফিল মাশরিকে ও আলামান ফিল মাগরিবে ও আলামান আলা সাকফিল কাবা। নবীর জন্মের দিনে একটা পতাকা পূর্ব দিকে লাগানো হয়েছিল, একটা পশ্চিম দিকে, একটা কাবা শরীফের ছাদের উপরে। রসুলুল্লাহ সাহেব মিলাদ শরীফ বেটা ছেলেরাও করেছেন, মেয়ে ছেলেরাও করেছেন। এটা মুসলিম শরীফের 419 পৃষ্ঠাতে লেখা আছে। এবং রসুলুল্লাহ সাহেব মিলাদ শরীফের জলুস পর্যন্ত করা হয়েছে। অন্যসাও আলা সাকফিল বয়ুতে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যেদিন জলুস হতেছিল সেদিন মেয়েরা আপন বাড়ির ছাদের উপরে বোরকা পরিহিতা অবস্থায় জলুস দেখতেছিলেন। অনেক মেয়ে ছেলে ঘরের দরজা খুলে ওই জলুসকে দেখতেছিলেন। 9টা নাবালিকা মেয়ে ছেলে যাদের বয়স 9 বছরের কম ছিল, তার মধ্যে একটা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বেটি পর্যন্ত ছিলেন, তারাও এসেছিলেন সানিয়াতুল বিদার ঘাটির কাছে। এটা মক্কা শরীফের কাছে একটা ঘাটি আছে। সেখানে বললেন, হুজুর যদি হুকুম দেন আপনাকে দাঁড়িয়ে একবার সালাম পাঠ করে নি। হুজুর আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কোন দেশের সন্তান? বলে, আমরা মক্কা শরীফের সন্তান। কোন বংশের? বলে, আপনার মা আমিনা খাতুন বংশের সন্তান। আমিনা নাজ্জারিয়া, নাজ্জারি বংশের আমরা সন্তান। তাই হুজুর যদি একটু হুকুম দেন তা আপনার জন্য দাঁড়িয়ে একবার সালাম পাঠ করিলি। তো বললে, লাও করে লাও। তো মেয়েরা কি বলতেছিল? নাহানু জাওয়ারি মিন বানি নাজ্জারি ইয়া হাব্বাজা মুহাম্মাদাম মিন জারি। আপনার মা আমিনা খাতুন বংশের সন্তান হুজুর, এই কারণে আপনার দরবার অত্যন্ত শুকরিয়া আদায় করি। আবার বুখারী শরীফে কি লিখছে দেখেন, দ্বিতীয় খণ্ড, বাবা হিজরাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে লেখা আছে। মেয়েরা পড়েছিল, তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআলিল্লাহি দাই। উদয় হইল পূর্ণিমার বিকশিত চন্দ্র আমাদের সানিয়াতুল বেদার ঘাটি হইতে, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শুকরিয়া আদায় করে আমরা সালাম পাঠ করতেছি। কই বুখারীকে তো বেদাত বললে না, মুসলিম শরীফকে বেদাত বললে না। তুমি একটা কেন, আমি এখানে ইচ্ছা করলে 100টা দলিল দিয়ে দিতে পারি, 100টা দলিল দিয়ে দিতে পারি। রসুলুল্লাহ সরওয়ারে দু আলম সাথে মিলাদ শরীফ করা যায়। এখানে গ্রামের লোক উরুস শরীফটা কায়েম করেছেন, বলে উরুস উরুস বেদাত বেদাত।
আর বেদাত তোমাদের মনে হয়েছে যে শিয়ালমারা ব্রিজের কাছে 2 টাকা কেজিতে পাওয়া যায়। আমার মনে বলছে তাই যে 2 টাকা কেজিতে, ও ভগবানগোলা বাজারও যেতে হবে না, বহরমপুরে যেতে হবে না, এই ব্রিজের কাছে 2 টাকা কেজিতে পাওয়া যায়। কোনো বাপের বেটা যদি আমার একটা প্রশ্নের উত্তরের জবাব তুমি খেলাপ দিতে পারো, তাহলে জানবো যে তুমি একটা বাপের বেটা। বেরাদারান ইসলাম, তাই আপনাদেরকে আমি আরজ করি, উরুস শরীফ করার সম্বন্ধে ইনারা আপনারা উরুস শরীফ করতেছেন, তো উরুস শরীফ করা বিদাত, বেদাত করা জায়েজ, বেদাত করা জায়েজ। বেদাত যে করবে না সে ব্যক্তি ইসলামে পুরা থাকতেই পারবে না। বিদাত করা যায়, যে বেদাতের মানে জানে না। বেদাত হলো দুই প্রকার, একটা বিদাতে হাসানা, একটা বিদাতে সাইয়া। মাদ্রাসায় পড়া বিদাত। যদি কেউ সুন্নাত প্রমাণ করতে পারে তো জানবো যে একটা বাপের আসলি বেটা। দেওবন্দ মাসে পড়া হারাম, বেদাত। তার জন্য একটুখানি ইশারা যেন হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব দিয়ে গেলেন। নবীর যুগে কোনো মাদ্রাসাই ছিল না। মদিনার মসজিদ নববীতে একটা আহলে সুফফাখানা ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুজুর এই হাদিসটা কি হবে, এই হাদিসটা কি হবে? তা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আ আনতা হাফিজান আম মুহাদ্দিসান, এগুলা শুনে শুনে তুমি হাফেজ হতে চাও না মুহাদ্দিস হতে চাও? তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি চুপ থাকলেন। বলে, ফাবসুত রাদাকা, চাদরটা বিছিয়ে দাও। সুম্মা দম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিদ্যাকে কোনোদিন জেলখানায় বন্দি করা যায় না, বিদ্যাকে বাক্সে বন্দি করা যায় না। বিদ্যা এমন একটা জিনিস, আল ইলমু নুরুন মুক্তাবাসুম মিন মিশকাতিন নবুওয়াতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইলমটা হচ্ছে একটা নূর, রাসূলুল্লাহ চেরাগদানির টাক থেকে আসে। হ্যাঁ, বিদ্যাকে বন্দির একটা জেলখানা আছে, সে জেলখানাটা পৃথিবীতে অনেক আছে। সেটা যে বিদ্যার জেলখানা হচ্ছে কলম, বিদ্যার জেলখানা হলো কলম। আমি কি বললাম আপনি কলমে লিখে নিলেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাবসুত রাদাকা, চাদরটা বিছিয়ে দাও। ফাবাসাত্তু, আমি চাদরটা বিছিয়ে দিলাম। সুম্মা দম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিদ্যাটাকে এরকম মুঠে বন্দি করলেন, আর চাদরের মধ্যে বলে আলা সাদরিক, সিনাতে লাগিয়ে নাও। আমি নবীর হাতটা সিনাতে লাগিয়ে নিলাম। ফাহাফিজতু কুল্লুহু, আমি সমস্ত মুখস্থ করে নিলাম। ওমা নাসিতু কাবলা, যেগুলা শুনে আগে ভুলে গিয়েছিলাম, হাফিজতু, ওগুলো মুখস্থ করে নিলাম। ওমা নাসিতু কাত্তু বাদা জালিকা বিয়াউমিল কিয়ামা, এবং কিয়ামত পর্যন্ত আমি একটাও ভুললাম না।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কতটা হাফেজ, কটা হাদিস মুখস্থ ছিল? বিশ্বে যত সাহাবায়ে কেরাম আছে সব থেকে বেশি হাদিস মুখস্থ ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয় হাদিস শরীফ ছিল? এ উরুস শরীফে মাত্র 100 টাকা দিয়ে আমি হাদিসটা বলে দিচ্ছে কটা হাদিস মুখস্থ ছিল। 5374টা হাদিস হাফেজ ছিলেন, যা 86 হাদিসে লেখা আছে 5374টা। তারপরে পরে মেয়ে ছেলে বুঝিয়েছেন দ্বিতীয় নম্বর স্থানে ছিলেন। মেয়ে ছেলে কটা হাদিস মুখস্থ করেছিলেন? সব থেকে বেশি হাদিস মুখস্থ করেছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনা হাদিস মুখস্থ ছিল 2210টি হাদিস হাফেজ ছিলেন। 2210টা হাদিস হাফেজ ছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কই 100 টাকা উরুস শরীফ এত কষ্ট করে করেছেন, কত লোককে খাওয়াইছেন। মৌলভী সাহেবরা চিন্তা করেন খাওয়া দাওয়া করার মানে তো খাওয়া দাওয়া করে তো হাত মুছবার বাড়ি হাঁটবে, কিন্তু তাও দেখছে এখানে অনেক লোক আপনারা আছেন বুঝেন। যা হোক, তো উরুস শরীফ করার সম্বন্ধে আপনাদেরকে বর্ণনা করব। উরুস শরীফের ফতোয়া কিন্তু আছে। উরুস শরীফ যেখানে সেখানে করা যায় না। উরুস শরীফের জন্য গ্যারান্টি আল্লাহর ওলির মাজার শরীফ হওয়া দরকার। যেমন খাজা গরিব নওয়াজ, যেমন গৌসে আজম, যেমন আলা হযরত ইমাম আহমদ রাজা খান বেরলভী, যেমন তাজুস শরিয়া কাজুল খোদাত ফিল হিন্দ আখতার রাজা হুজুর, যেমন মুফতি আজম হিন্দ, ইনাদের মাজার গ্যারান্টি আছে। যেমন খাজা গরিব নওয়াজ আজমির শরীফ, তা আমি তো প্রায় বছরই আজমির শরীফে যাই বুঝলেন। তো কই বেদাত ফতোয়া দাও না, তোমার দেওবন্দিরা পর্যন্ত খাজা গরিব নওয়াজ মাজারে যায়, হিন্দুরা পর্যন্ত যায়, ইসাইরাও যায়, খ্রিস্টানরা পর্যন্ত যায়। আমেরিকা থেকে আসে, ব্রিটেন থেকে আসে, লন্ডন থেকে আসে। ওখানে দুইটা দেগ আছে, একটা দেগে 180 মণ খাবার তৈরি হয়। এই দেগটা তৈরি করে দিয়েছিল আকবর বাদশাহ। এটা আকবর বাদশাহ তৈরি করে দিয়েছিল। আকবর বাদশাহ যখন আজমির শরীফে যেতেন তো জুতার পায়ে পর্যন্ত দিতেন না। দ্বিতীয় দেগ যেটা আছে 80 মণের, এটা আওরঙ্গজেবের বেটি জীবন নেশা তৈরি করে দিয়েছেন। আওরঙ্গজেবের বেটি জীবন নেশা তৈরি করেছেন। এখনো প্রতিদিন এক দেখছি 180 মণ দেখছি, এক দেখছি তোহফা প্রত্যেকদিন তৈরি হয়ে ফ্রিতে বিতরণ করা হয়, প্রত্যেক দিন ফ্রিতে বিতরণ করা হয়। এক একজনকে 2 কেজি 2.5 কেজি করে এখনো উত্তম হালুয়া দেওয়া হয়। দিয়ে বেদাত বেদাতি তোমরা কি করে বুঝতে পারবে?